আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে এখন আমরা পড়ব সূরাতুল মারিয়াম থেকে। আর সবচেয়ে ভালো কথা হলো আজকের এই সূরাতুল মারিয়াম আজকের এই ভিডিওটিতে আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। পরবর্তী সূরার একটি আয়াত হলো আজকে পড়ব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। বরাবর মতো আবারও নম্বর দিতেছি, যদি কেউ চান ইসলামে সহযোগিতা করার জন্য কোরআন শিক্ষার প্রচারে আপনারা আপনাদের মূল্যবান হাদিয়া দিতে পারেন। তো চলুন আজকের পর্বটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্লাআল গায়বা আম ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। আত্লাআল, আল গলায় লাগবে। আত্লাআল গায়বা আম ইত্তাখাযা ইনদার রহমানি রহমানি আহদা। আরেকবার, আত্লাআল গায়বা আম ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। কোরআন শরীফ ধরলে সওয়াব, শুনলে সওয়াব, পড়লেও সওয়াব। নিয়তের উদ্দেশ্য অবশ্যই সওয়াবের উদ্দেশ্য করে আমরা শুনবো এবং পড়ব। কাল্লা সানাকতুবু সানাকতুবু কাল্লা সানাকতুবু মা, এক আলিফ। ইয়াকুলু, কপের পেশটাকে আমরা এক আলিফ টানবো, পেশের বামে ওয়াসাকিন। মা ইয়াকুলু ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। দা বলে আমরা এক আলিফ টেনে দমটা আমরা ছেড়ে দেব, এখানে দুই জবর মাদ্দা। সানাকতুবু মা ইয়াকুলু ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। দমটা ছেড়ে দিলাম। এখন ওয়াইয়ের তাসদিদটা আমরা ধরবো না, এটা এভাবেই থাকবে। শুধু ওয়াও জবর ওয়া, ওয়া নারি সুহু, ওয়া নারি সুহু মা ইয়াকুলু ওয়া ইয়াতিনা, তি টান দিব, ওয়া ইয়াতিনা ফারদা, ফার ফার মানে রটা র এমন আসবে, ফারদা।
আয়াতটি পড়ি, ওয়ানারিসুহু মা ইয়াকুলু ওয়ায়াতিনা ফারদা ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহাতাল লিয়াকুনু লাহুম ইজ্জা। ইজ ইজ্জা ইজ্জা মানে ইজ্জা, ইজ্জা যেন না হয়, মানে ইজ্জা বলে এটা যেন জিম না হয় বা জাল না হয়। র অক্ষরের পরে যে অক্ষরটা এটাকে বলে জা, জা অক্ষর মাখরাজ হলো শীষ দিয়ে পড়তে, অর্থাৎ হলো শস্য করে হবে, মানে শস্য বলতে জা এমন হবে। তাহলে আমরা বলবো ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহাতান লিয়াকুনু লাহুম ইজ্জা। তারপরে কাল্লা সায়াকফুরুনা, কাল্লা সায়াকফুরুনা বিইবাদাতিহিম ওয়ায়াকুনুনা আলাইহিম দিদ্দা, দিদ্দা। দা বলে আমরা এক আলিফ টেনে ছেড়ে দেব। আর এটা হলো ওয়াকফের রুকু, আইন অক্ষর ওয়াকফের রুকু, দম ছেড়ে দেওয়ার জায়গা। কাল্লা সায়াকফুরুনা বিইবাদাতিহিম ওয়ায়াকুনুনা আলাইহিম দিদ্দা। আলাম তারা, সূরা ফিলের প্রথম অংশ, আলাম তারা আন, আন গুন্না, আন না, না টান দেব, আন্না উচ্চারণটা আলাম তারা আন্না আরসালনা শায়াতিনা, আরসালনা আরসালনা শায়াতিনা আলাম তারা আন্না আরসালনা শায়াতিনা আলাল কাফিরিনা আলাল কাফিরিনা আলাল কাফিরিনা তুআজ্জুহুম আজ্জা, তুআজ্জুহুম আজ্জা। আলা থেকে ধরেন আলাল কাফিরিনা তুআজ্জুহুম আজ্জা, আজ এই যে এমন আওয়াজ আসবে, তুআজ্জুহুম আজ্জা।
তারপরে ফালা তাজা তাজাল, ফালা তাজাল আলাইহিম, আলাইহিম। আবার ফালা তাজাল আলাইহিম ইন্নামা নাউদ্দু লাহুম, নাউদ্দু লাহুম, আবার নাউদ্দু লাহুম। তারপরে আদ্দা, আ, আইন অক্ষর গলা চেপে পড়তে হবে, আইন জবর আ, আদ্দা। তিরাশি থেকে আয়াতটি আমরা পড়ি, ধরেন ফালা তা'জাল আলাইহিম, বলেন ফালা তা'জাল আলাইহিম। তারপরে ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা। তারপরে ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। এখানে মুত্তাকিনদের জন্য হাসরের ময়দানে একটি সুন্দর আল্লাহ তাআলার কি যেন একটি উপমা দিয়েছেন। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। তারপরে দম ছেড়ে দিয়েছি, এখন তাসদিদটা আর ধরার দরকার নাই। এখানে আমরা কি পড়ছি? ওয়াফদা বলে আমরা দম ছেড়ে দিছি। যদি এখানে দমটা না ছেড়ে দেওয়া হয় তখন এই দুই জবরে ওয়াফদা বলতে পারবো না, তখন উচ্চারণ হবে ওয়াফদা ওয়া নাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা, উইরদা, উইরদা। কিছুক্ষণ আগে মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা কথা বলছে, যারা মুত্তাকি মানে মুত্তাকি তাদেরকে বলা হয় যারা আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের জন্য আল্লাহ তাআলা এখানে একটি উদাহরণ দিয়েছে। হয়তো এখানে ওয়াফদা যা ওয়াদা করছে আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে। আর ওয়ানাসুকুল মুজরিমিনা, মুজরিমিনা শব্দের অর্থ হলো, মুজরিম শব্দের অর্থ হলো পাপিষ্ঠ। আর মিনা যখনই নুন ওয়াও যুক্ত, নুন যুক্ত করেছে তখন সমস্ত পাপিষ্ঠদেরকে আল্লাহ তাআলা উল্লেখ করে বলছে ইলা দিকে, কোন দিকে? জাহান্নামা, জাহান্নামের দিকে উইরদা, হয়তো উইরদা শব্দের অর্থ হলো নিক্ষিপ্ত। এবং ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা লা ইয়ামলিকুনা, নুনের জবরটা এই আমরা শিনে যাব, লা ইয়ামলিকুনা শাফাআতি ইল্লা মান ইত্তাখাযা, ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি, ইনদার রহমানি আহদা, আহদা।
হ্যাঁ, রহমানি আল্লাহ তাআলার পক্ষ থেকে, ইংদা মানে নিকট, রহমানের নিকট থেকে আহাদা, আর শাফাআতে মানে সুপারিশ করা বোঝাইছে, ইল্লা ব্যতীত, আল্লাহ ব্যতীত তাদের সুপারিশ থাকবে না। লা ইয়ামলিকুনা কেউ থাকবে না। লা ইয়ামলিকুনা শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। তারপরে ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা, ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা। তারপরে লাকদ কলকলা, লাকদ জিতুম শাইআন ইদ্দা, লাকদ জিতুম শাইআন ইদ্দা। তাকাদুস সামাওয়াতু, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা, ইয়াতাফাত্তারনা, আবার ইয়াতাফাত্তারনা মিনহু ওয়াতানশাকুল আরদু, ওয়াতানশাকুল শাকুল, হ্যাঁ, ওয়াতানশাকুল আরদু ওয়াতাখিরুল, ওয়াতাখিরুল জিবালু হাদ্দা। জিবাল শব্দের অর্থ হলো পাহাড়, আরদুন শব্দের অর্থ হলো জমিন। ওয়াতাখিরুল জিবালু হাদ্দা। তারপরের আয়াত আমরা যাব, এখানে আং লেখা আছে, পরের পেজে আমরা যাই, আং পরের পেজে, পরের পেজে হলো আং দাআউ লিররহমানি ওয়ালাদা। তাহলে আয়াতটি এমন হবে, আং দাআউ লিররহমানি ওয়ালাদা। তারপরে ওয়ামা ইয়াম বাগি, ওয়ামা ইয়াম বাগি, ইয়া জবর ইয়া, এই ছোট্ট মিমটার সাথে উচ্চারণ হবে ইয়া মিম জবর ইয়াম। এখানে নুন সাকিন কিন্তু আদায় হবে না, নুন সাকিন আদায় হবে না। নিয়মটা হলো ইকলাব, ইকলাব অর্থ বদল করা। কি বদল করা? নুনকে বাদ দিয়ে মিমকে দিয়ে বদল করে গুণনা করে পড়া। কেন? এটা হলো নুন সাকিন, নুন সাকিনের পরের অক্ষরটা বা, যদি নুন সাকিনের পরের অক্ষর বা আসে তখন ছোট মিম দেখা যাবে, তখন আমরা ছোট মিমটাকে ধরবো। নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম দ্বারা বদল করে গুণনা করে পড়তে হয়। আবার কেউ এভাবে মুখস্থ করে নিয়েছে, নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুণনা করে পড়তে হয়। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে মিমের সাথে ইয়াম, গুন্না, তাহলে উচ্চারণটা হবে ওয়ামা ইয়ামবাগি লিররহমানি লিররহমানি আইয়াত্তাখিযা, হামজার জবর ইয়াতে চলে যাবে। এটা হলো ঈদগম না, ঈদগমের নিয়ম, এটা ঈদগমের নিয়ম, এটা হলো ঈদগমের নিয়ম। কি নিয়ম? নুন সাকিনের বাম পাশে ইয়া অক্ষর পাইলে ইয়ার উপর তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। গুন্না মানে I I Hamza ইয়া জবর আই, হামজা জবর আ, আ মিলবে ইয়ার সাথে আই, এমন হবে আই ইয়াত্তাখিযা ওয়ালাদা। তাহলে আয়াতটি আমরা পড়ি ওয়ামা ইয়ামবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা। তারপরে ইন কুল্লু, ইং হবে, এখানে নুন সাকিনের বাম পাশে কাব অক্ষর, এজন্য কাব হলো ইকফার নিয়ম। নুন সাকিনের বাম পাশে পনেরোটা অক্ষরের যে কোনো একটিকে পাইলে নুন সাকিন আং ইং পরে পড়তে হয়। এখানে নুন সাকিন পরে ফা, এজন্য আং হবে। হ্যাঁ, তাহলে ইং কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা টান আ টান তির রহমানি ইল্লা আতির রহমানি আবদা। এখানে মনে হয় ইন কুল্লু, যে কুল্লু প্রত্যেক, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি আসমান জমিনে, ইল্লা আতি রহমানি, আবদান মানে শব্দের অর্থ হলো কিন্তু বান্দা। তারপরে লাকদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, লাকদ আহস আহ, যেমন খেয়াল রাখবেন, যেমন আহ আহ এমন করে আওয়াজটা যেন আসে। লাকদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত শুধু কোন অক্ষরটা টান বলেন তো? দাল অক্ষর টান। তাহলে আমরা বলবো ওয়াআদ্দাহুম আদ্দা। ওয়াকুল্লুহুম আতিহি ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা ফারদা। তাহলে আবার পড়ি ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, ইয়াউমাল কিয়া কি ইয়া ইয়াটা টান, কি আ না কি ইয়া কি ইয়া, ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
তারপরে এই যে শেষের দিকে আমরা সূরাত তোহাতে চলে যাব পরের পরের পর্বে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, সবচেয়ে প্রিয় আয়াত সবারই কাছে যেটা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। উদ্দা না, মুখটা গোল করে যেটা আসবে ওটাই উদ্দা। মুখটা গোল করেন, আগে গোল করে তারপরে যেটা বলো উদ্দা উদ্দা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা কওমান লুদ্দা কওমান লুদ্দা। فإنما يسرناه بلسانك تبشر به المتقين وتنذر به قوما لدا. وكم أهلكنا قبلهم من قرن কর্ণ কর্ণ। তাহলে আয়াতটা কর্ণ বললে আমাদের উচ্চারণে কি কঠিন কঠিন মনে হইতেছে, তাহলে আমরা এখানে দমটা ছাড়িয়ে দেব না, আমরা দমটা কর্ণিন বলে আমরা পরে চলে যাব। তাহলে আমরা পড়ব ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা। এই লাইনের ভিতরে অনেক শব্দ, হ্যাঁ ছোট ছোট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা শব্দ এক লাইনের ভিতরে। তাহলে আমরা উচ্চারণ করব কর্নিন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা। আমি একটানে পড়ি আয়াতটি। وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا।
পরবর্তী সূরা আমরা যেটা পড়বো সেটা হলো সূরাত তোহা। তোহা শব্দের অর্থ হলো মনে হয় পবিত্র। তো আমরা পরবর্তী সূরাতে আমরা যাব, মক্কায় অবতীর্ণ, আয়াত নাম্বার একশো পঁয়ত্রিশ, রুকু নাম্বার আট। তো পরের পর্বেই আমরা শুরু করি। আজকের ভিডিওটা অলরেডি প্রায় আঠারো মিনিটের কাছাকাছি চলে গেছে। পরবর্তী পর্বে আমরা সূরাত তোহা থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বটি আমরা ইনশাআল্লাহ সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।